নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও সকালটা খুব সুন্দর লাগছে। তার উপরে এই পাখির ডাক যেন মন ভালো করে দেয়। সকালে টিউশন আছে, তাই আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর এটা আমাদের বাড়ির সামনের দিকের পরিবেশ। আমাদের এটা পুরনো বাড়ি ছিল, বাড়ি ভাঙার কাজ চলছে। এরপর আমি যাব, আমার টিউশন আছে, আমি যাব, ওই জন্যই তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমাকে বেরোতে হবে এরপর। আর এই যে দেখছেন সামনে, এগুলো কি বলুন তো, এগুলো সুপারি। আমাদের সুপারি গাছ আছে, বেশিরভাগ সুপারি বিক্রি হয়ে যায়, খুব কম এগুলো এরকম সুতোয় বেঁধে রাখা হয়েছে, নাহলে কাঠবিড়ালি পাখি মুখে করে নিয়ে চলে যাবে, ওরা তো খাবে না, কিন্তু নষ্ট করে দেবে। এরপরের এই ক্লিপটা নিয়েছি বেশ কিছুক্ষণ পর, আমার টিউশন থেকে আসার পরে আমি খাবো। এগরোল বানাচ্ছি, আমি একাই খাবো, একটাই এগরোল বানাবো ওই জন্য। আমার মা তো বাড়িতে থাকে না, মা এসে কাজ করে, ওই জন্য সেন্টারে চলে গেছে। আর আমার বাবা সকালে ছানা দিয়ে মুড়ি খায়, সকালে তেলে ভাজা টাজা আমার বাবাকে দেওয়া হয় না। আর আমার মাও, মানে আমার মা সেন্টার থেকে এসে খাবে, কিন্তু আমার মা ডিম খায় না, ডিমের ছোঁয়া খাবারও খায় না, একদম নিরামিষ খাবার খায়। সেই জন্য আমি আমার একার জন্যই একটা এগরোল বানিয়ে নিচ্ছি, একদম কম তেল দিয়ে একটা ডিম ভেজে ওই রুটিটা দিয়ে দেবো। আমরা একটু কম তেলই খাই সব সময়ের জন্য, তবে আমার বাবা অসুস্থ হওয়ার পর থেকে আর ওই কম তেল খাই, কারণ আমার বাবা হচ্ছে heart এর পেশেন্ট, হার্টের সমস্যা আছে। সমস্যা মানে আমার বাবার pacemaker বসানো আছে, ওই জন্য আমরা একটু কম তেলই খাই। এই একটু চেপে চেপে ভেজে নিলেই হয়ে যাবে। এরপর একটু সস দিয়ে, আর বেশি কিছু দেবো না, সস, একটু গাজর আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মুড়ে নেব। আর এই সসটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। এই যে দেখুন সসটার কালারটা কেমন হয়েছে, সসটা আমি বাড়িতেই বানিয়েছি, বেশ সুন্দর হয়েছে খেতে। নিজে বানিয়েছি বলে বলছি না, কিন্তু ভালোই হয়েছে। ওই জন্য আমি খেলে তো বেশি বেশি খেয়ে নিই। আরও হয়েছিল, তবে শেষ হয়ে গেছে, আর এইটুকু আছে।
আমাদের সারা বছরের যে সসটা খাওয়া হয় সেটা বাড়িতেই বানিয়ে নেওয়া হয়, কিনে খুব একটা আমরা খাই না সস, বাড়িতেই বানানো সস খাই। আর খেতে ভালোও হয় দোকানের থেকে। ব্যাস, এটাকেই মুড়ে নিলে আমার এগরোল হয়ে যাবে। সকালে জল খাবার কমপ্লিট হয়ে যাবে আমার। এরপর দেখুন এইগুলো, এই যে দেখুন আনারস, এগুলো খুব ছোট ছোট আনারস, আর এগুলোই হনুমান এসে খেয়ে চলে যাচ্ছে। 3-4টা খেয়ে নিয়েছে। এখন বড় হওয়া পর্যন্ত কতগুলো যে খেয়ে নেবে তার ঠিক নেই। আমাদের এরকম আনারস আরও অন্যান্য জায়গায় অনেকই হয় আনারস। এই যে দেখুন, এই যে এখানে খেয়ে নিয়েছে আনারসটা, এটাই খেয়ে নিয়েছে। আরও এখানেও হয়েছে এই যে আনারস, অনেক আনারস। আনারস বিক্রি হয়, আমরাও বাড়িতে পাকলে খাই না আনারস, আনারস বিক্রি হয়ে যায়। কিন্তু এই যে হনুমান অনেক আনারস খেয়ে খেয়ে নষ্ট করে। এরকম বড় হলে তো কিছুটা খাবে, কিছুটা ফেলে যাবে। আর একদম ছোট্ট এগুলো ফুল, এগুলো আজ থেকেই খাওয়া শুরু হয়েছে। আর এই যে আজকে আমার বাবা বাগানে জল দিচ্ছে, টুলু পাম্প বসিয়েছে জল দেওয়ার জন্য, ওভার পাইপ দিয়ে জল দিচ্ছে। এই যে এটা আমাদের সুপারি বাগান, সুপারি বাগানে জল দিচ্ছে। ওই যে দূরে ছোট ছোট গাছগুলো দেখা যাচ্ছে, ওইগুলো ছোট সুপারি গাছ। ছোট সুপারি গাছ বিক্রি হয় আমাদের প্রত্যেক বছর, ওই জন্য কিছু ছোট সুপারি গাছ করা হয়, আনতে আসে লোক বাড়িতে নিয়ে যায়। এমনি কিছু নয়, সুপারি লাগিয়ে দিলেই হয়ে যায়, কোনো পরিশ্রম নেই, ওই জন্য কিছু ছোট সুপারি গাছ লাগানো হয়। আর এই যে আমার বাবা, আমার বাবার কিন্তু pacemaker বসানো আছে বুকের কাছে, ঠিক মানে বুকের উপরের সাইডে বাম সাইডে বসানো আছে, একদম চামড়ার নিচে, ওপর থেকেই দেখা যায় pacemaker. অনেকদিন আগেই বসানো হয়েছে, 2016 সালে। প্রত্যেক বছর ডাক্তারকে দেখিয়ে আনা হয়, চেক আপ করিয়ে আনা হয়। ভালোই আছে মোটামুটি এখনো। আর এই যে দেখুন এই লেবু গাছটা, লেবু গাছটাতে প্রচুর লেবু হয়, বেশ বড় বড় লেবুই হয়, কিন্তু লেবুগুলো এই যে দেখুন পোকা খেয়ে লেবুগুলোকেও ফুটো করে দিয়েছে। বেশ বড় বড় লেবু হয়, পাতি লেবু, আর তেমন মানে রসও থাকে প্রচুর, কমলা লেবুর মতো বড় বড় হয় এক একটা পাতি লেবু, মানে দেখলেই চোখ জুড়িয়ে যায় একদম। কিন্তু ওই যে পোকা খেয়ে ফুটো করে দিয়ে গেছে। আর এমনিতে এবছর ফলনও কম হয়েছে, তার উপরে আবার পোকায় খেয়ে চলে গেছে। আর আমার বাবা আমাকে বলছে এইখানের একটা কলা গাছে একটা কলা কান্দি হয়েছিল, সেটা হনুমান খেয়ে নিয়েছে কিছু কলা, সেটা আমার বাবা আমাকে বলছে।
এইখানে সুপারি চারা আছে, নারিকেল চারা আছে, এগুলো বিক্রির জন্য বসানো হয়েছে। এই যে এই দিকটাতে নারকেল চারা, এই যে এই দিকটাতে নারকেল চারা বসানো হয়েছে, এগুলো বিক্রির জন্যই বসানো হয়েছে। সুপারি চারা, নারকেল চারা আমাদের বিক্রি হয় প্রত্যেক বছর। আর এই যে দেখুন একটা কালো লঙ্কার গাছ, প্রচুর লঙ্কা হয়েছে লঙ্কা গাছটা, বেশি দিন বসানো হয়নি লঙ্কা গাছটা, প্রচুর লঙ্কা হয়েছে। কালো কালো লঙ্কা দেখুন, দেখতে বেশ ভালোই লাগে লঙ্কাগুলো, একদম কালো, কিন্তু পাকলে লাল হয়ে যায় এগুলো। আর এগুলো এখনো বড় হবে আরো, এগুলোতে এখন ঝাল নেই খুব একটা, আরো বড় হবে লঙ্কাগুলো। দেখেছেন বেশ সুন্দর লঙ্কাগুলো, দেখতে ভালো লাগে, কালো আঙুরের মতো লাগে অনেকটা দেখতে। আরো একটা লঙ্কা গাছ দেখাবো। লঙ্কা গাছটা ছোট, একদম ছোট ছোট লঙ্কাগুলো হয়, কিন্তু লঙ্কাগুলো যা ঝাল, খাওয়াই যায়। মা কেটে তরকারিতে দেয় ওই লঙ্কাগুলো, এমনি খালি মুখে, খালি মুখে মানে কি মুড়ির সঙ্গে বা অন্য কিছুর সঙ্গে তো খাওয়াই যায়। একটা দুটো মা তরকারিতে দিয়ে দেয়, তাতেই আমাদের হয়ে যায়। এমনি আমরা একটু তরকারিতে লঙ্কা কম খাই, সেই জন্য। প্রচুর লঙ্কা হয়েছে, বুঝতে হয়তো পারছেন না, পাতাগুলোও সরু সরু, লঙ্কাগুলোও সরু সরু, একই কালারের, তো ওই জন্য বোঝা যাচ্ছে না আলাদা করে। কিন্তু এই ছোট্ট গাছটায় প্রায় 100 মতো লঙ্কা হয়েছে। আর এই যে আমার পদ্ম গাছ, আজকে আমি পদ্ম গাছটা তুলবো, মানে টিউবারগুলোকে তুলবো, তুলে রাখবো, তারপরে কিছুদিন পরে এর আবার রিপোর্ট করবো। এই সময় লাগিয়ে দিতে হয় পদ্ম গাছ, না হলে আবার ঠিক সময় মতো ফুল পাওয়া যায়। গত বছর আমার লাগাতে দেরি হয়েছিল বলে ফুল পেতেও দেরি হয়েছে, আর এই জন্য ভেবেছি এই টাইমে বছর একটু সময় মতোই লাগিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ফুলটাও পাবো। এই যে বের করে নিয়েছি পদ্ম গাছ, এই যে দেখুন এইখানে টিউবারগুলো দেখা যাচ্ছে, বেশ ভালোই টিউবার হয়েছে মনে হচ্ছে। আর এই সময় এই টিউবারগুলো লাগিয়ে দিলে বেশ ভালো ফুল হবে এই বছর। এই টিউবারগুলো এবার মাটি ধুয়ে ধুয়ে এই টিউবারগুলো বের করতে হবে। একা হাতে মোবাইল ধরে রেখেছি আর এক হাতে করছি, তো ওই জন্য অসুবিধা হচ্ছে। এবার আমাকে মোবাইলটা রেখে দিয়ে ঠিক মতো এগুলোকে বের করতে হবে, না হলে টিউবারগুলো ভেঙে গেলে অসুবিধা। মানে যেই গ্রোথ অংশগুলো থাকে সেইগুলো যদি ভেঙে যায় তাহলে আবার হতে অনেক সময় লাগবে, আবার গ্রোথ অংশ বেরিয়ে গাছের গ্রোথ শুরু হতে আরো সময় লাগবে। সেই জন্য এগুলোকে আমাকে সাবধানে বের করতে হবে।
ভালো করে ধুয়ে এই যে আমি বের করে নিয়েছি, এইগুলো এবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে পরিষ্কার জলে ভিজিয়ে রাখতে হবে। আর এই যে মাটি, এইগুলো থাক, এগুলো পরে আমার আবার লাগাতে কাজে লাগবে, আবার তো লাগাবো, এইগুলো তো কাজে লাগবে। এই গামলাটাতে করে এই যে পরিষ্কার জলে আমি ভিজিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। বেশ বড় বড় হয়েছে। আমি 2-3 বছর পদ্ম গাছ লাগাচ্ছি, কিন্তু এই বছর আমার টিউবারগুলো খুব ভালো হয়েছে, বেশ সুন্দর হয়েছে, বেশ বড় বড়ও হয়েছে টিউবারগুলো, বেশ ভালো লাগছে। ওই জন্য এতগুলো টিউবার হয়তো আমি লাগাতে পারবো না, অনেকে নেবে বলে দিয়ে দিতে হবে, নাহলে এতগুলো টিউবার আমার তো ওই একটা গামলা আর একটা ওই বালতি রয়েছে, এর বাইরে তো আর আমি লাগাতে পারবো না, এই দুটো জায়গায় আমাকে লাগাতে হবে। দেখি আর কেউ যদি নেবে বলে তাহলে দিয়ে দেব টিউবার। অনেকগুলো টিউবার হয়েছে, বেশ টিউবারগুলো বড় বড়ও হয়েছে, দেখেই অবাক হয়ে গেছি টিউবারের গ্রোথ এত। এবছর বেশি রানার বেরোয়নি, সব টিউবার বেরিয়েছে এবছর। এইগুলোকে এখন পরিষ্কার জলে ভেজাতে হবে, 7-8 দিন রাখতে হবে, জল চেঞ্জ করতে হবে প্রতিদিন। দিলে ওই ছোটো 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 শেকড় বেরিয়ে যাবে সাদা, আর সেইগুলোকে আমাকে তারপর আমি তুলে মাটি তৈরি করে তারপরে লাগিয়ে দেবো। এগুলো দিলে তাড়াতাড়ি গ্রোথ শুরু হয়ে যাবে গাছের। এইগুলোকে এখন সাবধানে ভিজিয়ে রাখতে হবে, ওই যে গ্রোথ অংশগুলো যদি ভেঙে যায় তাহলেই সমস্যা, মানে আবার গ্রোথ অংশ বেরিয়ে হতে হতে অনেক সময় লেগে যায়। গ্রোথ অংশগুলো সাবধানে রাখতে হবে, এই জন্য গাছের ডালগুলোকে ঠিক করে ভিজিয়ে রাখতে হবে দেখে। এই এরপর তো অনেক কিছু করলাম, যাই আমি স্নান করব। এরপর স্নানটা করে নিতে হবে, অনেক বেলাও হয়ে গেছে। স্নান আমার হয়ে গেছে, আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে, জামা কাপড় মেলে দিই। আজকের রোদটা একটু কম আছে, ওই জন্য বেরোনোও যাচ্ছে, একটু হালকা হাওয়াও আছে। এক একদিন এত রোদ দেয়, এই খোলা ছাদেও আমরা বেরোতে পারি না, প্রচুর রোদ দেয় এক একদিন। মা নিচে ডাকছে খেতে, যাই তাড়াতাড়ি, মা খেতে ডাকছে।
বেশি রোদ একদমই ভালো লাগে না। এই এরপরে আমার একটা পার্সেল এসেছিলো, কোথা থেকে এসেছে নিশ্চয়ই বুঝতে পারছেন প্যাকেটটা দেখে। একটা পার্সেল এসেছে, বাড়ি গিয়ে খুলে দেখাচ্ছি। আমার মায়ের হাতে নখকুনি হয়েছে, আর ওই জন্য কাজ করতে গেলে অসুবিধা হয়। ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু ডাক্তার বলেছে হাতে জল লাগানো যাবে না, হাত ভেজালেই ওরকম হবে। ওই জন্য ভাবলাম কি একটা তাহলে ওই গ্লাভস একটা কিনে আনি। এর আগেও কিনে এনেছিলাম, কিন্তু সেই টাইট ছিল বলে আমার মা ওইটাকে পরতে পারে। এবার ওই জন্য একটু ভালো দেখেই কিনেছি, দেখি কীরকম এসছে কোয়ালিটি। বেশ ভালোই কোয়ালিটি এসেছে, খুলে দেখলাম বেশ ভালো এসেছে। আর হ্যাঁ, এরপরে কিন্তু আমি আর ক্লিপ নিয়ে নিই, এখানেই শেষ হয়ে যাবে আমার ভিডিও। আর হঠাৎ করেই ভিডিও শেষ হয়ে যাবে, তার জন্য সরি। আর আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে এর পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।